এ দেশটায় কি রোগ বালাই নাই? দেশটার দা রোগ বালাই চলে গেলে মোর পেটটা চলবে না কেমন বাইলে? এ হায় হায়, তুই হরছ কি? তোর শরীর তো একেবারে শেষ, তোর তো এখনই অপারেশন করতে হবে, নয়তো তুই সারাই মাটাই মরে যাবি।
মানে মুই মরতে যাবো গিয়া? মোর কি পাগল কুত্তা কামড়াইছে? মোর শরীর এখন সুস্থ সবল আছে।
এসব বাউটা কথা কামাবে না, মুই যখন একবার কইছি তোমার অপারেশন করতেই হবে। দাঁড়াও, মুই তোমার আবার দাঁড়াই কইতে আসি।
যা যাই যা। কোন বলদ সলদের পাল্লায় পড়লাম, মুই ভালো মানুষ, মোর আবার অপারেশন করতে হবে।
এ মেয়ে ভাই হলে পালা, পাগলা ডাক্তার আউট হইছে। এ বেটা লই যা, মোরে লই যা, বেটা লই যা।
এ দাদা মিয়া, তুমি ঠিকঠাক করবো না, হাড়াটা কইয়া মরকে যাবা। প্রায় তুমি এমনি হাঁটাটা কই গেছো।
না না, মোর কিছু হয় নাই।
তোমার এইসব বাউটা কথা কামাবে না। দাঁড়াও, তুমি তোমার ভ্যাকসিন মারা লাগবে, আমি এখনই লইতেছি।
ওরে পাগলা ডাক্তার মোর শেষ করে গেছে। অপারেশন সময় যে পারতে পারতাম এটুকু পারি না।